বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি দেখাচ্ছিলাম কানসাট বাজারের আমের দৃশ্য। এভাবে ভ্যান অটোতে করে আমগুলো নিয়ে আসা হয়। শুধু আম আর আম। কানসাট বাজার শুধু শিবগঞ্জ বা চাঁপাইনবাবগঞ্জ নয়, বাংলাদেশের সর্ববৃহৎ আম বাজার। এখানে পাওয়া যায় হিমসাগর, ফজলি, ল্যাংড়া, কাটিমন, কালুয়া, গোপালভোগ, লখনা, কি পাওয়া যায় না, কোন জাতের আম পাওয়া যায় না এখানে, সব ধরনের আম পাওয়া যায়। যারা গার্ডেন ফ্রেশ ম্যাঙ্গো কিনতে চাও তারা চলে এসো কানসাটে। It's a Marvel, আমের এক মহা বিপ্লব, সেটা হচ্ছে কানসাট বাজার। আর এই আম বাজারের কারণে প্রতিদিন জ্যাম শুরু হয়ে যায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা। এখানে আসলে একটা ফ্লাইওভার নির্মাণ করা প্রয়োজন অথবা বাইপাস সড়ক নির্মাণ করা প্রয়োজন। তো okay friends, thanks for watching my page.